গাড়ি ভাড়া কত পড়তেছে?
গাড়ি ভাড়া আট হাজার টাকা।
কোথায় যাবে গাড়ি? বরিশালে যাবে। কয়টা ক্রয় করলেন? ষোলোটা ক্রয় করলেন। বাজার কেমন দেখছেন? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব লোড করা হচ্ছে। চৌগাছার গরুর হাটে আসছে গরু ক্রয় করতে, বাছুর সহ দুধের গাভী গরু। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। গোপালগঞ্জ।
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন ধরে আসেন এখানে?
এই তো তিন চার মাস।
তিন চার মাস ধরে নিয়মিত আসতেছেন।
হ্যাঁ,
কি কি জাতের গরু ক্রয় করছেন?
সব পাকিস্তান আর ক্রস।
কুরাস আর পাকিস্তান জাতের বাছুর সহ দুধের গাভী।
হ্যাঁ, বকনা বাছুর।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাছুর সাথে দুইটা গাভী, তিনটা গাভী। টোটাল কয়টা ক্রয় করছেন?
পাঁচটা পাঁচটা
পাঁচটা। মানে গাই বাছুর শুদ্ধ দশটা না?
এমনি গাই পাঁচটা, বাছুর দিয়ে পাঁচটা, দশটা।
মানে গাভী পাঁচটা সাথে পাঁচটা বাছুর, দশটা ক্রয় করছেন গাই বাছুর শুদ্ধ।
হ্যাঁ দশটা।
কেমন দাম পড়ছে পার পিস?
এটা পারছে হলো একশো দশ।
একশো দশ। এটার বাছুর কই?
ওই যে ওই যে বকনা বাছুর।
এটা বকনা বাছুর, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর সহ যে গাভী একশো দশ, পরেরটাও একশো দশ, ওইটার সাথে বকনা বাছুর কই?
আর ওইটা ওই একশো দশ, ওটা হলো শঙ্কর। হ্যাঁ,
বকনা বাছুর এইটা।
ওই যে
এখানে তাহলে চারটা, আর একটা কই পরেরটা?
আর একটা হলো ওই যে গাভিন,
গাভিন। ওইটা গাব আছে?
গাভিন আট মাস।
কত মাসের গাব? আট মাসের গাব গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টুঙ্গিপাড়া থেকে আসছে, পাঁচ জোড়া গাভী নিচে, বাছুর সহ গাভী, টোটাল দশটা। বাদ বাকি গুলা কই ভাই?
হ্যাঁ, আনতেছে বাদ বাকি গুলো
বাদ বাকি গুলা কই? এইগুলো মূলত আপনারা কি করেন?
সব ব্যবসা করি, ব্যবসা
মানে এখান থেকে নিয়ে যেয়ে ওখানে বিক্রি করবেন।
ওই জায়গা বিক্রি হয়ে যায়।
তার মানে তিন মাস ধরে আসতেছেন, মোটামুটি কিছু পয়সা হচ্ছে হচ্ছে যাক।
হ্যাঁ, কিছু কিছু আসছে।
মানে এখান থেকে তো দেখা যাচ্ছে পাঁচটা গরুতে ভাই পঞ্চাশ হাজার দিবে না বা ষাট হাজার দিবে না। ওভারঅল আপনার একটা খরচ আছে, গাড়ি ভাড়া আছে, সবকিছু মিলায় থাকতেছে কিছু পয়সা।
হ্যাঁ, কিছু থাকতেছে।
যাক আলহামদুলিল্লাহ। গাড়ি ভাড়া কত পড়তেছে?
গাড়ি ভাড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। দর্শক আট হাজার টাকায় দশটা গরু নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারোর যদি গাড়ি লাগে অবশ্যই দেওয়া যাবে, যোগাযোগ করতে পারেন। বাইরা গায়ে বাছুর কুড়াই করছে টুঙ্গিপাড়া থেকে এসে। আলামিন ভাই, তাই তো? আলামিন ভাই, গাড়িগুলো সব লোড করা হচ্ছে। ভাই এটা কোথায় যাবে গাড়ি? বরিশালে যাবে। কয়টা ক্রয় করলেন? ষোলোটা ক্রয় করলেন। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি।
মোটামুটি মোটামুটি দর্শক।